আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য নিউ ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটার উপর কিন্তু আমাদের একটা সেল চলতেছে, 650 টাকা আজকের এই থ্রি পিসের কালেকশনটা পাবেন। এটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে, চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। চারটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে, যার যে কালারটা পছন্দ হবে আপনারা অ্যাভেলেবেল পিস পাবেন। এটা আমরা 650 টাকা একটা অফার দিয়ে দিয়েছি। এটার নিচের পার্টটাতে কাজ করা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে রাইট পোর্শনটা থাকবে। তো রাইট পোর্শনে আমরা যে ডিজাইনটা পাচ্ছি হচ্ছে দামানের কাজটা থাকবে, এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতো, এখানে একটা কালারিং সুতো দিয়ে কাজ করার প্রিন্টটা দেখুন অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে গলার কাজ থাকবে। তো ব্যাক সাইডটা একটু দেখাই দেয়। এটা হচ্ছে রেডের সাথে মেজেন্টা এবং পার্পেল বেগুনি দিয়ে কম্বিনেশন কন্ট্রাস্টটা করা। আর এটা ব্যাক পার্ট চলে আসবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাবো। এগুলো ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে শুক্রবার শোরুমে যারা চলে আসবেন আপনারা এই অফারগুলো উপভোগ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা অনলাইনেও কিন্তু যোগাযোগ করে আজকের দেখানো কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। এগুলো 650 টাকা আপনারা ধামাকা প্রাইসে পাচ্ছেন। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে। এই যে এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল, মানে ধামাকা দিচ্ছি এই ড্রেসটার উপরে 650 টাকা আপনারা ধামাকা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মিষ্টি এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে 650 টাকা। এটা সালোয়ার, দোপাট্টাটা দেখাবো এখন। দোপাট্টাটা সুন্দর আছে চুনরি প্রিন্টের মধ্যে। চুনরি প্রিন্টটা কিন্তু এমনিতেও সকল আপুদের একটা ফেভারিট। সেই চুনরি প্রিন্টের মধ্যে বুটিক্সের কাছে নেকলাইনটাতে আমরা নেকলেস ডিজাইনার একটা ওয়ার্ক পাবো। আর হচ্ছে দামানটাতে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই আসবে হচ্ছে দোপাট্টা, 650 টাকা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে প্যারট গ্রিন। প্যারট গ্রিনের সাথে আমরা যে কম্বিনেশনটা পাচ্ছি, কম্বিনেশনটা থাকবে হচ্ছে ব্লু, ব্লুর সাথে ফিরোজা কম্বিনেশন। ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এটা সালোয়ার, দোপাট্টাটা সেইরকম দোপাট্টা, দোপাট্টাটা আমরা খানদানি দোপাট্টা পাবো। চমৎকার স্টাইলিশ দোপাট্টা পেয়ে যাবো, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ব্লুর সাথে মেজেন্টা। এটা হচ্ছে ব্লুর সাথে মেজেন্টা প্লাস হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশনটা, 650 টাকা। এটা সালোয়ারটা আসবে। এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টাটা। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার চলে আসুন প্রত্যেকে, আপনাদের জন্য অনেক অনেক অফার থাকবে পূর্ণিমা শাড়িজে, সেই অফারগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। যেহেতু নতুন বছরের শুরু, তো আমরা কিন্তু অফার দিয়ে অলরেডি শুরু করেছি। আপনারা কিন্তু আগামীকাল আসলেও অনেক অফার পাবেন। তো ইনশাল্লাহ আমি আপডেট দিয়ে দিব আপনাদেরকে। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।